আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের গণবিজ্ঞপ্তি যে নোটিশ প্রকাশ করা হয়েছে, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সব থেকে বেশি আসন কিন্তু খালি আছে। সব থেকে বেশি এখন পর্যন্ত আমরা দেখলাম যে সব থেকে বেশি আসন খালি আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, এবং এখানে আসন খালি আছে প্রায় 105টা। বিজ্ঞানের জন্যই আছে 82টা, আর বি ইউনিটের জন্য আছে 13টা এবং সি ইউনিটের জন্য আছে 10টা। টোটাল আমাদের 105টা আসন খালি আছে। তো আমাদের কত থেকে কত মেরিট এই ইউনিটে যাদের মেরিট পজিশন এবং হলো সাথে সাথে তাদের রুল সহ কিন্তু লিস্ট দেওয়া আছে, প্রায় 680 জনের মতো দেওয়া হয়েছে। এর ভিতরেই যারা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবে তারাই শুধুমাত্র মেরিট অনুযায়ী সাবজেক্ট পাবে এবং কোন কোন সাবজেক্টে আসন খালি আছে সেটাও কিন্তু দেওয়া আছে। এরপরে বি ইউনিটেরও সেম মেরিট পজিশন এবং তাদের যে রুল সেটা দেওয়া আছে। সি ইউনিটেও মেরিট পজিশন এবং রুল দেওয়া আছে। আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আমাদের আসন খালি সাপেক্ষে সাক্ষাৎকারের সময় হলো 25 এবং 26 আগস্ট। রেজাল্ট প্রকাশ করা হবে 26 আগস্ট এবং আমাদের ভর্তি ডেট হলো 27 আগস্ট, অর্থাৎ একদিনের ভিতরে আমাদের ভর্তি হতে হবে। এরপর আমাদের আরেকটা যেটা সেটা হলো ইন্টারভিউতে যে ডকুমেন্টসগুলো আমরা নেব, অবশ্যই আমাদের অ্যাডমিট কার্ড মূল কপি, মানে যেটা স্বাক্ষরিত, পরীক্ষার হলে যে স্বাক্ষর দেওয়া যেটা, এটা অবশ্যই আমরা সাথে রাখবো। 2 নম্বর হলো আমাদের সাবজেক্ট চয়েস লিস্ট, যেটা সাবজেক্ট চয়েস দিয়েছে যেটা, সেটা প্রিন্ট আউট কপি অবশ্যই আমরা সাথে রাখবো। 3 নম্বর হলো আমাদের মূল মার্কশিট, এসএসসি এবং এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র। এরপর আমাদের রেজিস্ট্রেশন কার্ড সাথে রাখবো, সার্টিফিকেট সাথে রাখবো, আমাদের জন্ম নিবন্ধন বা এনআইডি যেটাই আছে সেটার মেইন কপি আমরা সাথে রাখবো। এখানে হয়তো আমাদের কোনো কোনো জায়গায় রেজিস্ট্রেশন কার্ড চাই, আবার চাই না। আমরা সার্টিফিকেট যেটা চাইবে না চাইবে আমরা সব ডকুমেন্ট সাথে রাখবো। আমাদের সব ডকুমেন্টের মেইন কপি এবং সঙ্গে আমাদের 2 কপি ছবি অবশ্যই সাথে রাখবো। তো আমাদের রেজাল্টগুলো এখানে দিয়ে দিছে যে কে কে অংশগ্রহণ করতে পারবে, যারা যারা অংশগ্রহণ করতে পারবে তাদের কিন্তু রুল অনুযায়ী মেরিট অনুযায়ী কিন্তু লিস্ট দেওয়া হয়েছে। আমরা এখান থেকে একটা একটা করে সবগুলো দেখে নেব।